লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি আপনার দরবারে হাজির, আপনার গোলাম আপনার দরবারে হাজির, আপনার কোনো শরিক নাই, আপনার কোনো অংশীদারিত্ব নাই, লা শারীকা লাক, আপনার কোনো অংশীদার নাই, আপনার সমকক্ষ নাই, আপনার কোনো শরিক সাব্যস্ত নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা শুধুমাত্র আপনি আল্লাহর জন্য, সমস্ত রাজত্ব আপনার জন্য, সমস্ত ক্ষমতার মালিক আপনি, সমস্ত রাজত্বের মালিক আপনি, সমস্ত প্রশংসার মালিক আপনি আল্লাহ। আল্লাহ, আমার জীবনে এই জিনিসের প্রয়োজন, তুমি আমাকে দান করো, আমার এই জিনিসের প্রয়োজন আমাকে দান করো, আমাকে রহমত বরকত দান করো, সালামতের জীবন দান করো। কালো গিলাফ ধরে দোয়া করলে দোয়া কবুল হয়। এই কথা হাজী সাহেব বাংলাদেশ থেকে শুনে যাওয়ার পর এই কাবা ঘরের কালো গিলাফ ধরে দোয়া করে। জিলহজ মাসের আরেকটি শিক্ষা হলো, তুমি সব কাজ করো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টি ব্যতীত কোনো আমল কবুল হবে না। বান্দা যত আমল করে সব আমলের কিন্তু সওয়াব হয় না, সব আমল ইবাদত হয় না। বান্দার কিছু কিছু আমল আছে যেই আমলগুলা বান্দা করে কিন্তু ওই আমলগুলা ইবাদত হয় না। কিছু আমল আছে তার ইবাদত না হয়ে শিরিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বান্দা তুমি যেই আমলই করো না কেন, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য করো। যদি ইবাদত করো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে ওই আমলের কারণে তুমি সওয়াব পাবে। যদি ইবাদত করো অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য, স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, সভাপতি সেক্রেটারিকে সন্তুষ্ট করার জন্য, মুসল্লি আমাকে বড় নামাজি বলবে, এই জন্য যদি তুমি লম্বা সময় ধরে লম্বা কেরাত নিয়ে নামাজ পড়ো, এই নামাজ পড়ার কারণে ইবাদত হবে দূরের কথা, সওয়াব হবে তো দূরের কথা, এই ইবাদতের মাধ্যমে তোমাকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা ইবাদত হয় না, এটা শিরিক। যেই নেক আমলটা আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টি অর্জনের জন্য করা হয়, সেটা ইবাদত হয় না, সেটা শিরিক হয়। কি হয়? শিরিক হয়। সুতরাং যে ব্যক্তি শিরিক করবে তার ঠিকানা সোজা জাহান্নাম। জিলহজ মাস আমাদেরকে শিক্ষা দেয়, তুমি যা কিছু করবে সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য করবে।
সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যেই ব্যক্তি বাইতুল্লাহ জিয়ারত করতে সক্ষম, মক্কা শরীফ যেতে সক্ষম, ওই ব্যক্তির উপরে বাইতুল্লাহর হজ করা ফরজ। সুবহানাল্লাহ। তবে হজ করবে কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ প্রথমেই বলেন, ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের উপরে হজ করা ফরজ শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, নাকি মানুষের মুখ থেকে হাজী সাহেব শোনার জন্য? কথা বলেন। আমাদের সমাজে মানুষের মুখ থেকে হাজী সাহেব শুনবে, অনেক ধনী ব্যক্তি, তার অনেক ধন সম্পদ আছে, অনেক লক্ষ টাকা খরচ করে হজ করেছে, এই কথা শোনার জন্য হজ করে এমন মানুষ আছে কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে কিনা? সুতরাং যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য, হাজী সাহেব নাম শোনার জন্য, হজ করনেওয়ালা নাম শোনার জন্য যদি কোনো ব্যক্তি হজ করে, এই ব্যক্তি হজ করতে পারে 100 বার, জীবনের একটা হজও কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, এই জন্য যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে, ওই ব্যক্তির হজ সাথে সাথে কবুল হয়ে যায়। এই হজটা হাজী সাহেবগণ পালন করেন জিলহজ মাসে। জিলহজ মাসে মানুষ নিজের দেশ থেকে হজ করার জন্য বাইতুল্লাহ যায়, তালবিয়া পড়তে পড়তে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি আপনার দরবারে হাজির, আপনার গোলাম আপনার দরবারে হাজির, আপনার কোনো শরিক নাই, আপনার কোনো অংশীদারিত্ব নাই, লা শারীকা লাক, আপনার কোনো অংশীদার নাই, আপনার সমকক্ষ নাই, আপনার কোনো শরিক সাব্যস্ত নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা শুধুমাত্র আপনি আল্লাহর জন্য, সমস্ত রাজত্ব আপনার জন্য, সমস্ত ক্ষমতার মালিক আপনি, সমস্ত রাজত্বের মালিক আপনি, সমস্ত প্রশংসার মালিক আপনি আল্লাহ। বান্দা এইভাবে বলতে থাকে আর নিজেকে হাজির বলে স্বীকার করে। ইন্নাল হামদালিল্লাহ ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত রাজত্ব ক্ষমতার মালিক আপনি, লা শারীকা লাক, আপনার কোনো শরীক নাই। হাজী সাহেবগণ এই তালবিয়া পড়ার পর যখন বাইতুল্লাহ শরীফে হাজির হয়ে যায়, বাইতুল্লাহকে তওয়াফ করতে থাকে। বাইতুল্লাহ তওয়াফ শেষ হওয়ার পরে বাইতুল্লাহর কালো গিলাফ ধরে নিজের জীবনের মনের আশাগুলা কাকুতি মিনতি করে বলে, আল্লাহ, আমার জীবনে এই জিনিসের প্রয়োজন, তুমি আমাকে দান করো, আমার এই জিনিসের প্রয়োজন আমাকে দান করো, আমাকে রহমত বরকত দান করো, সালামতের জীবন দান করো। কালো গিলাফ ধরে দোয়া করলে দোয়া কবুল হয়। এই কথা হাজী সাহেব বাংলাদেশ থেকে শুনে যাওয়ার পর এই কাবা ঘরের কালো গিলাফ ধরে দোয়া করে। তারপরে মাকামে ইব্রাহিমের মধ্যে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে, সাই বাইনা সফা ওয়াল মারওয়া করে, সফা মারওয়া সাই করে, মুজদালিফায় অবস্থান করে, মিনায় যায়, মুজদালিফায় যায়, আরাফার ময়দানে অবস্থান করে, কুরবানি করে, চুল কাটে, এই সব কিছু করে কাকে সন্তুষ্ট করার জন্যে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই সবগুলা কাজ জিলহজ মাসে হয়। সুতরাং জিলহজ মাস আমাদেরকে শিক্ষা দেয়, তুমি যা কিছু করো সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করো। কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টির জন্য করো। এই জন্য পেয়ারে হাজিরিন, আমরা যা কিছু করব সব কিছু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য। চারটা জিনিস উল্লেখ করেছেন। আমার নামাজ, নামাজ মানে হলো শারীরিক ইবাদত। বন্ধু, ভালো করে শোনো, ইবাদত হলো দুই প্রকার, একটা হলো শারীরিক ইবাদত, আরেকটা হলো আর্থিক ইবাদত, যেটাকে আরবিতে বলা হয় মালি ইবাদত। প্রথম প্রকার ইবাদত হলো শারীরিক ইবাদত, যেমন আমরা নামাজ পড়ি শরীরের মাধ্যমে, আমরা রোজা রাখি শরীরের মাধ্যমে, এই জাতীয় ইবাদতগুলাকে বলা হয় শারীরিক ইবাদত, যেখানে শরীরের পরিশ্রম হয় এগুলাকে বলা হয় শারীরিক ইবাদত। শারীরিক ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আল্লাহ তাআলা ওই শ্রেষ্ঠ ইবাদত নামাজকে উল্লেখ করে সমস্ত শারীরিক ইবাদতকে বুঝাইছেন যে সমস্ত শারীরিক ইবাদত একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। ওয়ানুসুকি দ্বিতীয় শব্দ ব্যবহার করেছেন আমার কুরবানি। কুরবানি হলো আর্থিক ইবাদত। বান্দা যত আর্থিক ইবাদত করে সমস্ত ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো কুরবানি। আর্থিক ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো কুরবানি। কুরবানি উল্লেখ করে আল্লাহ তাআলা বুঝাইছেন, কুরবানির মতো তোমার আরো যতগুলা আর্থিক ইবাদত আছে সমস্ত ইবাদতগুলা তুমি করো একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা তৃতীয় চতুর্থ শব্দের মধ্যে বলেন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, বান্দা তুমি এভাবে বলো, আমার জীবন, আমার মরণ, এমনকি আমার জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত ইবাদত করি, আল্লাহ সমস্ত ইবাদত আপনি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। সমস্ত ইবাদত কার জন্য? আমরা নামাজ পড়ি কার জন্য? কপাল দিয়ে সেজদা করি কাকে? সমস্ত ইবাদত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি, কারণ আল্লাহ ছাড়া অন্য কারো জন্য ইবাদত করলে সেটা ইবাদত হবে না, হবে শিরিক। আর যে ব্যক্তি শিরিক করে, আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি শিরিক করবে তার ঠিকানা হলো সোজা জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে তার জন্য হারাম করে জাহান্নাম তার ঠিকানা বানায়া দিবেন। নাউজুবিল্লাহ। পেয়ারে হাজিরিন, জিলহজ মাস আমাদেরকে আরো যা শিক্ষা দেয়, জিলহজ মাসে আমার আমলের নিয়ত যেন বিশুদ্ধ হয়, কারণ আমলের নিয়ত যদি বিশুদ্ধ না হয় ওই আমল করে সওয়াব পাওয়া যাবে না। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের মধ্যে অনেক হাদিস উল্লেখ করেছেন, কিন্তু সর্বপ্রথম হাদিস উল্লেখ করেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের ফলাফল নির্ভর করে তার নিয়তের উপরে। নিয়ত ঠিক থাকলে অল্প আমল করে অনেক সওয়াব পাওয়া যাবে, নিয়ত ঠিক না থাকলে অনেক আমল করে বিন্দু পরিমাণও সওয়াব পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমার এই প্রথম হাদিসের পরে অনেক আমলের হাদিসের বয়ান করা হবে, সবগুলা হলো আমল। এই আমলগুলার সওয়াব তখনই হবে যখন আমলকারী ব্যক্তির নিয়ত ঠিক থাকবে। নিয়ত ঠিক না থাকলে তার সওয়াব হবে না। যেই পরিমাণ নিয়ত বিশুদ্ধ থাকবে তার সওয়াব ওই পরিমাণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে আমরা জিলহজ মাসে কুরবানি করি। এই কুরবানির পশু আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করি, কিন্তু কুরবানির পশুর গোশত কি আল্লাহ খাননি? কথা বলেন, আল্লাহ কুরবানির গোশত গ্রহণ করেন? তার রক্ত গ্রহণ করেন? চামড়া কোনো কিছু গ্রহণ করেন না? আমাদের দেওয়া কুরবানির পশুর গোশত দিয়ে আমাদেরকে মেহমানদারি করান।
আমাদেরকেই মেহমানদারি করান। কুরবানি করেছি আমরা তাকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু আল্লাহ নিজে গ্রহণ করেন না, বরং আল্লাহকে দেওয়া কুরবানির পশু দিয়ে আমাদেরকে আল্লাহ প্রথম মেহমানদারি করান। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলেন, তোমরা কুরবানির যেই পশু জবাই করো আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ওই কুরবানির পশুর কোনো গোশত, কোনো রক্ত, কোনো মাংস, কোনো হাড্ডি আমি আল্লাহর কাছে পৌঁছে না। তবে আমি আল্লাহর কাছে পৌঁছে কি, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের মধ্যে যেই নিয়ত আছে, তাকওয়া আছে, কোন নিয়তে তুমি কুরবানি করতেছ, ওই নিয়তটা আমি আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা কুরবানি করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নামাজ পড়ব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দান সদকা করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সমস্ত ইবাদত বন্দিগি করব একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য করার তৌফিক দান করেন, বলি আমিন।